প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা BBC বাংলার সাথে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, অসাধারণ সাক্ষাৎকার দিয়েছেন, সেটা নিয়ে কিছু কথা বলতে চাই, কিছু কথা শেয়ার করব। আপনারা এরই মধ্যে হয়তো সাক্ষাৎকারটি দেখেছেন, অনেকে শুনেছেন। অসাধারণ বলছি এই কারণে যে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান অতীতে বা সরকার প্রধান বা কোনো মন্ত্রী, মিনিস্টার এত অন্তঃসার শূন্য বক্তব্য প্রদান করতে পারে তার কোনো নজির নেই। আমরা গত সাত মাসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে ভাষণগুলো দিয়েছেন, বক্তব্যগুলো দিয়েছেন, সেই বক্তব্যগুলো থেকে জাতি বা নতুন প্রজন্ম শিখার মতো, জানার মতো একজন নোবেল পুরস্কারের বিজয়ীর কাছ থেকে সেরকমের কোনো বক্তব্য তিনি দিতে পারেন না, তিনি জানেন না। এবং তার সম্পর্কে আমাদের যে আকাশচুম্বী সম্মান এবং ভালোবাসা আমাদের দেশের মানুষের, যে নোবেল বিজয়ী একজন মানুষ, তিনি কেন নোবেল পেয়েছেন, কি কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, তার বক্তব্য শুনলে দেশবাসী বিন্দুমাত্র আঁচ করতে পারেন না। তিনি সম্প্রতি গতকাল BBC বাংলার সাথে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, পত্রপত্রিকায় ডিটেইল এসছে এবং সাক্ষাৎকার পুরোটিও আপনারা যারা শুনেছেন, তার এই বক্তব্য থেকে জাতি বিন্দুমাত্র আইন শৃঙ্খলা সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, সংস্কার সম্পর্কে, আন্তর্জাতিক বিশ্বের সাথে বাংলাদেশের যোগাযোগের ক্ষেত্রে কি হচ্ছে, কি করণীয়, কি হবে, কাদেরকে দিয়ে দেশ এগিয়ে নিতে হবে, কোন কোন সেক্টরগুলোতে কাজ করতে হবে, দেশের অর্থনৈতিক অবস্থা কি, সন্ত্রাসের অবস্থা কি, নৈরাজ্যের অবস্থা কি, ভালো কোন দিক, আইন আদালত পুলিশ কিভাবে কাজ করছে করছে না, সেনাবাহিনী কি করছে, উপদেষ্টারা কি করছেন, তিনি নিজে কি করছেন, কোনো কিছু সম্পর্কেই তার কোনো ধারণা নেই। তিনি সংস্কার শুরু করেছেন, সংস্কার কেন করছেন এখনো শুরু করেননি, তিনি জানেন না। তাকে জিজ্ঞেস করছে সংস্কার কার্যক্রম কেমন চলছে, তিনি বলছেন বিদেশিদের আস্থা আমরা পেয়েছি, এইটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না, আমরা বিদেশিদের আস্থা পেয়ে গেছি, তারা অতীতে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে, বলছে যে তার চেয়ে অনেক বেশি টাকা পয়সা অর্থ দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করবে। সহযোগিতার কোনো নমুনা এরই মধ্যে আপনারা কেউ দেখেছেন? দেখেন নাই। একটা ছোট্ট বক্তব্য শোনালেই আপনারা বুঝতে পারবেন ওনার বক্তব্য যে আসলে অন্তঃসার শূন্য।
পরিমাণ রাস্তাঘাটে যেমন
আমি তো হিসাব নিচ্ছি, কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি মানে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে, এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী।
তাহলে ওইদিকে
এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে?
চেষ্টা করছি আমরা। সমস্যা সমস্যা আপনিও জানেন, আমিও জানি। প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষ মানুষ দেখলে সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে।
সেই অপরাধের পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয়। কিছুদিন আগের কথা যদি বলি, বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে। কেন তখন ঠিক ওভাবে ভূমিকা দেখা গেল না? আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করেনি?
সময় নিচ্ছে, তারা প্রস্তুত হয়নি, যার তাদের মানসিকতার থেকে এখনো মুক্ত হতে পারে নাই, এটা একটা জিনিস হতে পারে। আরেকটা হলো যে তারা আমাদের, আমরা তাদেরকে বলেছি যে কোনো পুলিশ স্টেশনে তারা যে কোনো রিপোর্ট করতে পারে, গিয়ে আইনের আশ্রয় নিতে পারে, এবং সেটাকে আমরা সহজ করেছি। এখন বলছি তোমরা ইন্টারনেটে দিয়ে দিতে পারো, এটা অনলাইন
মানে অনলাইনে তারা করতে পারছেন যে সেটা আপনারা সহজ করেছেন, কিন্তু প্রায় সাত মাস হয়ে গেছে, এখনো তারা সেই আস্থার সংকটটাকে দূর করা গেল না কেন?
এখনো সম্ভব হয়নি, আমরা চেষ্টা করছি, অনেক ইমপ্রুভ হয়েছে কিন্তু সমাধান হয়নি।
অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন।
মানে বক্তব্য শুনেছেন, চেষ্টা করছে এবং বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, মব জাস্টিস হচ্ছে, ভায়োলেন্স হচ্ছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, সবাই সবাইকে মেরে ফেলছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। তিনি বলছেন যে আমরা ইন্টারনেটে মামলা করার সুযোগ করে দিয়েছি, ইন্টারনেটে মামলা করুন। পাঁচই ফেব্রুয়ারি ছয়ই ফেব্রুয়ারি সারা দেশে জ্বালাও পোড়াও ভাঙচুর, যারই হোক, শত্রু সম্পত্তি হলেও সেখানে আইনশৃঙ্খলা বাহিনী দাঁড়িয়ে দেখবে, যারা ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে তাদেরকে নিরাপত্তা দিবে। এটা তো একটা হাস্যকর ব্যাপার। যাই হোক, সে হাস্যকর ব্যাপার, এখানেও যদি কোনো উনি ডিপ্লোম্যাটিক কোনো উত্তর, কোনো বুদ্ধিবৃত্তিক কোনো উত্তর যদি দিতেন তাহলে দেশবাসী খুশি হতো। কোনো বিষয়ে আমি বললাম তো, অনেকে বলছেন যে কোনো বিষয়ে যদি উনি সঠিক সুন্দর কোনো উত্তর দিতে পারতেন জাতি শিখতে পারত। কি শিক্ষণীয় কোনো কিছু ওনার বক্তব্যে নেই। উনি ওনার বক্তব্য সেই রকম একজন রাষ্ট্রপ্রধান বা একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষের বক্তব্য যেরকম হওয়া উচিত সেই স্ট্যান্ডার্ডেরও না। ওনার বক্তব্য একেবারে লোকাল, চট্টগ্রামের একদম রুরাল লোক যেভাবে কথা বলে, একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হলে নিশ্চয়ই তার বক্তব্যের মধ্যে একটা বুদ্ধিবৃত্তিক ব্যাপার স্যাপার থাকবে, চিন্তা করে উনি কথা বলবেন। আর তিনি একজন প্রধান হিসেবে যেইভাবে আচরণ, যেভাবে বিহেভ করা দরকার, যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ হওয়া উচিত, তার কিছুই তার বক্তব্যে নেই। অতীতে আমরা আরও কয়েকটি সাক্ষাৎকার দেখেছি, সাক্ষাৎকার দেখে দেশবাসী হতাশ হয়েছে। আমার কাছে এখন পুরো সাক্ষাৎকারটি এখানে রয়েছে, প্রথম আলোতে ছাপা হয়েছে লিখিত আকারে, সেটি আমার সামনে রয়েছে, কিন্তু বাংলা ভাষাটাও ঠিক মতো নেই। মানে সুন্দর করে যে একটা কিছু এক্সপ্লেইন করবে, সেই ক্যাপাসিটি ওনার নেই। তাছাড়া আরেকটি কথা বলি, উনি যে ওই যে পুরস্কারের কথা বা বিভিন্ন জায়গায় ওনার অংশগ্রহণের কথা, ভারতের কথা, ভারত প্রসঙ্গে যে কথা বলা হয়েছে, অনেকে বলছেন ভাইরে আমরা চিকেন নেকটা দখল করে পুরো সেভেন সিস্টার আমাদের দখলে নেওয়ার চেষ্টা করছি, আর উনি বললেন যে ভারতের সাথে আমাদের আমাদের বন্ধুত্ব আছে, আমরা খুব ভালো আছি, ভারত ছাড়া আমাদের কোনো উপায় নেই, ভারত থেকে আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু চলছে, চলবে। এটা উনি কি বললেন, এটা দেশের মানুষ অনেকে হতাশ হয়েছেন। যারা বাংলাদেশের মানচিত্রকে আমরা বড় করতে চাচ্ছি, সেখানে তার এই বক্তব্য সেভেন সিস্টার আমাদের এখন কিভাবে হবে, এই ক্ষেত্রেও অনেকে হতাশ হয়েছেন তার বক্তব্য শুনে, ভারতের সাথে নাকি ওনার বন্ধুত্ব রয়েছে। তাছাড়া আন্তর্জাতিক বিষয়ের কোনো আস্থা, ওনাকে জিজ্ঞেস করলে এক কথা, উনি বলে আরেক কথা। উনি বলেন সংস্কারের কথা, সংস্কার আমরা এখনো কিছুই করিনি, সংস্কার এখন এই নির্বাচন আগে করতে পারবেন কিনা সে ব্যাপারেও তার কোনো স্বচ্ছ ধারণা নেই। উনি দেখছি, দেখব, যারা করছে খবর নেব, এগুলো হচ্ছে ওনার বক্তব্য। তাছাড়া উনি ওই ডিসেম্বরের নির্বাচন হবে কিনা, উত্তর হলো আগেই তো বলেছি। এইটা আবার দ্বিতীয়বার বলতে ওনার অসুবিধা কি? আবার বলেন যে হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরের মধ্যে আমরা পঁচিশের ডিসেম্বরে আমরা নির্বাচন করব, অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বরে নির্বাচন হবে, এই কথাটিও তিনি বলেন না। কিভাবে যে কি হচ্ছে, তার মানে দেশবাসী এখন বুঝে গেছে আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার ক্যাপাসিটি কতটুকু। এখন কেউ কেউ বলবেন যে উনি তো আন্তর্জাতিক বিশ্বে বক্তব্য দিয়ে বেড়ান, সেই বক্তব্যগুলো হইল ইন্সপাইরেশনাল, মানে এটা সুন্দর করে বললে এইরকম উজ্জীবক তৈরি করা, কিন্তু সেগুলো হলো পাম পট্টি দেয়া। বলতে পারেন হ্যাঁ তরুণদের দিয়ে অনেক কিছু হবে, তোমরা অনেক কিছু করতে পারবা তোমরা, কিন্তু রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের প্রধান ব্যক্তি হিসেবে যে গঠনমূলক বক্তব্য দিতে হয়, যে চুলচেরা বিশ্লেষণ করতে হয়, যে আইন শৃঙ্খলা সম্পর্কে কিভাবে কাজ করবেন, কিভাবে করা হচ্ছে, কিভাবে করা উচিত, সারা পৃথিবীতে কি রকম হচ্ছে, তার তুলনামূলক কোনো বক্তব্য তিনি দিতে পারেন না। অর্থাৎ সেই ধরনের কোনো বক্তব্য তার মধ্যে নেই। এখন বলতে গেলে অনেক কথা বেরিয়ে আসবে, তার বক্তব্য অ্যানালাইসিস করতে গেলে অনেক বড় হয়ে যাবে। চুরি ডাকাতি সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলো, তাকে উনি বললেন যে আমরা ইন্টারনেটে মামলা করার সুযোগ করে দিয়েছি, এখন করেন মামলা। হুম, বাসায় এসে ইন্টারনেট খুলে রাস্তা আপনি মাইর খেলেন অথবা মরেই গেলেন, ইন্টারনেটে মামলা করবেন কখন? পুলিশ পাশে দাঁড়িয়ে আছে অথবা সেনাবাহিনী পাশে দাঁড়িয়ে আছে, তারা কোনো খবরও নিচ্ছে না। মব ভায়োলেন্স সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলো, অত্যন্ত বিব্রতকর উত্তর তিনি দিয়েছেন এবং যেগুলোর কোনো সারমর্ম নেই, সামারি করা যাবে না। এই পুরো বক্তব্য থেকে জাতি কোনো কিছুই শিখতে পারল না, জানতে পারল না, তার মোটিভ কি সেটাও জানতে পারল না, বর্তমান সরকার কি করবে সেটাও বুঝতে পারেনি। উনি খালি বলে যে ওনাকে এনে বসাই দিয়েছে, উনি এগুলো বুঝে না। এবং আমাদের একটা দেশবাসীর একটা প্রবলেম আছে, ডক্টর ইউনূস সাহেব উনি খুব ভালো মানুষ এই অর্থে বলি, উনি বারবার বলছেন আমি বুঝি না, আমি জানি না, আমি করতে পারি না, আমাকে জোর করে এনে বসিয়ে দেয়া হয়েছে। বারবার এই কথাটা বলছেন, আমি আমার আগের কাজে ফেরত যেতে চাই, আমার দ্বারা এগুলো হবে না, এখন আমি চেষ্টা করছি, আমি দেখছি। আমরা কেন সেটা মেনে নিচ্ছি না? ওনাকে কেন সরিয়ে দেয়া হচ্ছে না, বা উনি কেন সরে যাচ্ছেন না? আমাদের সরানোর প্রয়োজন নাই, দেশবাসী সরানোর প্রয়োজন নেই। প্রফেসর ইউনূস সাহেব যেহেতু এত কথাই বুঝেন, ওনার অজ্ঞতা সম্পর্কে জানেন, তো উনি নিজে পদত্যাগ করলেই দেশটা, দেশে শান্তি এসে যায়। উনি অথবা পদত্যাগ না করুক, দেশের মানুষকে ভালোবেসে উনি যদি একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে পারেন, তাহলে কিন্তু দেশের মানুষও বেঁচে যায়, উনি নিজেও বেঁচে যান। উনি যেহেতু জানেন না, উনি সরে পড়ুন। আর দেশে নির্বাচন হবে কিনা, হলে কিভাবে হবে উনি বলতে পারবেন না। সংস্কার হবে কিনা, হইলে কিভাবে হবে, আমরা তো করে দিয়েছি, আমরা কমিশন করে দিয়েছি, আমরা এখন জানবো, ইন্টারনেটে দিয়ে দিব। তো এটাতে কি হবে, কিভাবে বাস্তবায়ন করবেন, সংস্কার কোন কোন ক্ষেত্রে করবেন, কেন করবেন, কি জন্য সংস্কার প্রয়োজন, তার সম্পর্কে ওনার কোনো বক্তব্য দেশবাসী জানতে পারবেন না। উনি জানেন না, উনি বুঝেন না, ওনার আশেপাশে যারা আছেন তারাও ওনাকে বুঝাইতে পারেন না। তার মানে ওনার বুদ্ধির দৌড়, মেধার দৌড় কতটুকু সেটি নিশ্চয়ই দেশবাসী টের পাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, কেউ কেউ বলছেন বাইরে গ্রামের একজন সাধারণ মানুষকেও যদি তার পরিবার, তার অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করা হয়, সে আমাদের প্রধান উপদেষ্টা থেকেও ভালো উত্তর দিতে পারবে। অথবা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বারও তার ইউনিয়ন কেমন চলছে, কি করতে চায়, কি হয়েছে, কি হওয়া উচিত, এগুলো সম্পর্কে ভালো বক্তব্য দিতে পারবে, বলতে পারবে। যেটা আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে, সাক্ষাৎকার থেকে জাতি কোনোভাবেই দেশ সম্পর্কে কোনো কিছু জানতে পারেন না। যাই হোক, বলতে গেলে অনেক কথা, আপনারাও ভাববেন, বুঝবেন যে ওনার বক্তব্যগুলো কেমন হচ্ছে। যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, ভালো কিছু গ্রহণ করবেন। সেনাবাহিনী সম্পর্কে ওনার কোনো পরিষ্কার ধারণা নেই। সেনাবাহিনী হ্যাঁ ভালো সম্পর্ক, জেনারেল জেনারেল আমার এখানে আসে বা কথা বলে, সেনা প্রধানের সাথেও তার খুব ভালো সম্পর্ক। কি কারণে সম্পর্কে, কি কারণে সম্পর্ক নেই, কেন সম্পর্ক, উপদেষ্টা হিসাবে কি করা উচিত, কি করণীয় উচিত, উপদেষ্টাদেরকে উনি কি কমান্ড করেন, কি পরামর্শ দেন, ওনার যে উনি যে নোবেল প্রাইজ পেয়েছেন, নিশ্চয়ই ওনার মেধা ব্যক্তিত্ব দেখে সারা পৃথিবী তাকে নোবেল শান্তি পুরস্কার দিয়েছে, নোবেল বিজয়ী নোবেল কমিটি। সেই মেধা থেকে, মনন থেকে, সেই শিষ্টাচার থেকে দেশবাসীকে একটা সংগঠিত করে দেশের মানুষ সম্পর্কে জেনে বুঝে সেই অনুযায়ী কথা বলার কোনো ক্যাপাসিটি কেউ যদি দেখে থাকেন সেটি কমেন্টসে একটু জানাবেন, তাহলে আমরা সে পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আবার কথা বলবো। অর্থাৎ প্রফেসর ইউনূস সাহেবের কোন বিষয়টি আপনাদের ভালো লাগে, দেশবাসীর কোনটা ভালো লাগে, তার থেকে কি শিক্ষা গ্রহণ করা আমাদের উচিত, সেটি যদি আপনারা আপনাদের জানা থাকে সেটি দয়া করে প্লিজ কমেন্টস বক্সে জানাবেন। আমরা পরবর্তীতে সে বিষয়গুলো নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।